বাচ্চারা একই টিফিন খেতে খেতে বোর হয়ে যাচ্ছে। বাচ্চাদের আবদারে আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো না লাগে রে ভাই, তাও দয়া করে যদি ভিডিও দেখেন একটা কমেন্টস করে যায়, না করলে আপনাদের পেটে সমস্যা হবে। যাই হোক, কেমন আছেন? আসসালামু আলাইকুম। এদিকে হচ্ছে গিয়ে আমি ময়দা নিয়ে নিয়েছি ফ্রেশ, এখানে এসিআই ময়দা, এই ময়দাটা খুব ভালো। তো আমি এই ময়দার প্যাকেটটা নিয়ে নিলাম। কোনো ব্র্যান্ড প্রমোটার করছি না ভাই, আমি নিজের ইচ্ছাতেই এখানে দেখিয়ে দিলাম। যাই হোক, অনেকেই ভাববেন আটা দিয়ে তৈরি করে ময়দার নাম নিতেছেন হেল লাইগা। যাই হোক, কুসুম গরম পানির মধ্যে আমি হচ্ছে দুই চামচ ইস্ট দিয়ে দিলাম। আর কুসুম গরম পানি দিবেন, এর চেয়ে বেশি গরম দিবেন না। দুই চামচ ইস্ট দিয়ে নেড়ে ছেড়ে দিয়ে দিব চার চামচ ভরে ভরে চিনি, যেহেতু একটু মিষ্টি টাইপের জিনিস বানাবো, এবং অল্প একটু লবণ একটু লাস্টে দিয়েছি, এবং ভরে ভরে দুই কাপ এখানে নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটাকে সুন্দর করে আটার সাথে প্রথমে চামচ দিয়ে একটু একটু করে মিশাবো, তারপরে দেখবো যে না, দুনিয়াতে সবচাইতে নিরাপদ একটা চামচ সেটা হলো হাত। হাত দিয়ে সুন্দর করে ডলে ডলে কষলে কষলে যত সুন্দর করবেন, এর চাইতে চামচ দুনিয়ায় আর কোনোটা কেউ বানাতেই পারেনি। যাই হোক, লাস্ট ফিনিশিং সুন্দর করে মথে নিয়ে এর মধ্যে একটু রান্নার তেল দিয়ে আমি হচ্ছে মেখে রেখে দিব। আপনারা চাইলে হচ্ছে এখানে বাটার দিতে পারেন। ভাই আমি গরিব মানুষ, সো আমি হচ্ছে একটু তেল ব্রাশ করে সুন্দর করে লাগিয়ে এটাকে প্রায় বিশ মিনিটের মতো আমি কিন্তু একবারে কনকনে শীতের মধ্যেই রেখেছি, কোনো গরম তাপের মধ্যে রাখিনি, এমনি রেখেছি, কারণ ভালো ইস্ট হলে ঠান্ডাতেও এটা ইস্ট সুন্দর করে অ্যাক্টিভ হয়ে যায়, গরমে রাখার কোনো দরকার নেই। তো এখানে আমি হচ্ছে নর্মাল খাতার কাগজ সুন্দর করে একটু মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি, কারণ আমরা গরিব মানুষ, ফয়েল পেপার বা ইও নাই, সেই জন্য যাদের আছে তারা ব্যবহার করতে পারেন। তো আমি হচ্ছে এদিকে আমাদের ঘরে থাকা কিছু প্রায় দেড় বছর আগের কিছু চকলেট, আপনারা বলতে পারেন আল্লাহ দেড় বছর আগের, ভাই আমার ভাই বিদেশ থেকে অনেকগুলো চকলেট নিয়ে আসে, তারপরে হচ্ছে আমার দুলাভাই বিদেশে থাকে, ওরা হচ্ছে অনেক চকলেট আনে। আমার বাচ্চারা এমনিতে খেতে সেরকম একটা পছন্দ করে না, হ্যাঁ ওরা সবসময় পছন্দ করে, ওদের নাস্তা বানিয়ে দিলে অনেক খুশি হয়। আর বিদেশি চকলেটগুলি ভালো হয় তো এই জন্য হচ্ছে এরকমই বানিয়ে দিলে আমার বাচ্চারাও খুশি হয়। যাই হোক, কাগজের উপরে একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে খুব সুন্দর এটা উঠতে সুবিধা হবে। তো আমার দেখুন বিশ মিনিট পর কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, কথায় কথায় বলতেও ভুলে গেছি যা। সুন্দর করে এটাকে মথে নিয়ে ভালো করে চকলেটের পিসগুলি ভিতরে দিয়ে সুন্দর করে একটু বেশি করে চকলেট দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। সুন্দর করে রাউন্ড রাউন্ড করে কাগজের উপরে রেখে দিব। তো আমি আবার ভুলে গেছিলাম তেল ব্রাশ করতে, তো এমনিতে উঠে যায়, তবে আপনারা একটু মনে করে তেল ব্রাশ করে নেবেন কাগজের মধ্যে, তাহলে খুব সুন্দর উঠে যায়। তো আমার সবগুলি প্রায় নয় দশটার মতো হয়েছিল। তো আমি রান্নাঘরে এসে পড়েছি। রান্নাঘরে এসে তেলটা চুলায় দিয়ে আমি একবারে হাই হিটে জাস্ট এক মিনিট রেখে একেবারে লো লো একেবারে লো, তেলটা যেন হাত চুবানো যায় এরকম একটা অবস্থার মধ্যেই কিন্তু চকলেট ডোনাট দিয়ে দিবেন, তাহলে খুব সুন্দর একেবারে টয়টুম্বু হয়ে যাবে ফুলে। গরম করে দিলে কিন্তু ফুলতে চাবে না আর ভিতরটাও কাঁচা রয়ে যাবে। তো যত নর্মাল তেল থাকবে ঠান্ডা অবস্থায় দিলে সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি কিন্তু এপুইট এপুইট করে সুন্দর করে দুই সাইড লাল লাল করে ভেজে আমি একটা একটা করে তুলে ফেলবো। যাই হোক, এই ফাঁকে বলে নিচ্ছি ভাই, আমি এত সুন্দর করে কথা বলতে পারি না, আমি যেরকম সেরকম মানুষটা ওই রকমই কথা বলে আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? আমি আবার থার্টিন প্রো ম্যাক্স না তো। যাই হোক, এদিকে হচ্ছে আমার সুন্দর করে সবগুলি চকলেট ডোনাটের মতো আর কি, যাই হোক কিছু একটা হবে নাস্তা। এগুলি আমি হচ্ছে কাগজটা ছিঁড়ে ফেললাম। তো আমার বাচ্চাদের কাগজটা ওরা নিজেরা টিফিনেই খুলে, ওদের কাছে ভালো লাগে, তো এরকম রেখে দেই বলে সুন্দর লাগে। যাই হোক, আমি একটু ছিলে দেখালাম যে উঠে কিনা, ঠিক আছে? আপনারা একটু তেল ব্রাশ করে নেবেন, আরও ইজিলি খুলে যাবে। তো আপনাদের সাথে যেহেতু ভিডিওটা শেয়ার করলাম, একটু হচ্ছে শেয়ার করে নেই ভেঙে ভিতরটা কেমন হয়েছিল। তো চকলেট এক সাইডে চলে গেছে, কিন্তু ভাই বিশ্বাস করেন কি যে স্বাদ হয়েছিল বলার বাহিরে। ও মনে হইলে আমার এখনই জিভে চলে এসেছে পানি। তো অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো হয়েছিল খেতে।